জেনারেল জিয়াউর রহমানের হাত ধরে জামায়াত ইসলামী রাজনীতিতে ফিরে আসার পরে আপনার কি ধারণা তাদের সেই পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার পরিকল্পনা বাতিল হয়ে গিয়েছিল? জামায়াত বাংলাদেশের সংবিধান মানে না এবং বাংলাদেশের স্বাধীন অস্তিত্বে বিশ্বাস করে না। জামায়াতের কাছে নারী নেতৃত্ব হারাম। জামায়াতকে না মানা মানে পবিত্র কোরআন শরীফকে অবমাননা করা হয় বলে আজকেও জামায়াতের নেতারা হুমকি দিয়ে বাংলাদেশে রাজনীতি করে যাচ্ছে। তাদের একমাত্র শত্রু হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিশ্চিহ্ন করতে পারলেই বাংলাদেশের জামায়াতের আর কোনো শত্রু থাকছে না বা থাকবে না। একাত্তরে ইয়াহিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জামায়াতকে সেই জায়গায় বসানোর চেষ্টা শুরু করেছিল। স্বাধীন বাংলাদেশে জামায়াত ইসলামী সেই সুযোগটি পেয়েছে দু হাজার চব্বিশ সালে এসে। দেখুন, আপনি বা আমি বিশ্বাস করি বা না করি, জামায়াত ইসলামী যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ চায়নি এ কথা তো প্রতিষ্ঠিত সত্য, তাই তো? এমনকি ষোলোই ডিসেম্বর বাংলাদেশ যখন স্বাধীন তখনও গোলাম আজমের নেতৃত্বে প্রথমে লন্ডনে এবং পরে সৌদি আরবে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি কার্যকর ছিল। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা এবং জেলের ভেতর জাতীয় চার নেতাকে হত্যার পর জেনারেল জিয়াউর রহমানের হাত ধরে জামায়াত ইসলামী রাজনীতিতে ফিরে আসার পরে আপনার কি ধারণা তাদের সেই পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার পরিকল্পনা বাতিল হয়ে গিয়েছিল? উত্তর হলো না। জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধা পরিচয়ের আড়ালে মুক্তিযুদ্ধ বিরোধী শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানানো সহ পুরো সময়টা ধরে বাংলাদেশে জামায়াত ইসলামী শক্তি সংগ্রহ করেছে, কারণ তখন তাদের ফান্ড এসেছে সৌদি আরব এবং পাকিস্তান থেকে। ইবনে সিনা, ইসলামী ব্যাংক সহ যতগুলো জামায়াতি প্রতিষ্ঠান দেখবেন সেগুলোর সিড ফান্ড এসেছিল বিদেশ থেকে। উনিশশো ছিয়ানব্বই সালের আগ পর্যন্ত জামায়াতকে কখনো আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দেশের মানুষ তাদেরকে ভোট না দিলেও কি হবে, সাংগঠনিকভাবে জামায়াতের শক্তি যেভাবে সামরিক এবং সামরিক ছাউনিজাত রাজনৈতিক দলগুলোর আমলে বেড়েছে, তাতে আপনি আমি বিস্মিত হলেও এটাই সত্য যে জামায়াত বাংলাদেশের অন্যতম ধনী রাজনৈতিক দল। বিএনপি কিংবা আওয়ামী লীগ নেতৃবৃন্দের অনেকেই হয়তো ব্যক্তিগতভাবে ধনাঢ্য হতে পারেন, কিন্তু দল হিসাবে বিএনপি এবং আওয়ামী লীগকে বা উভয়কেই কিনে ফেলতে পারে জামায়াত, এবং সেটাই হয়েছে। বিএনপি জামায়াত জোট সরকারের জামায়াত নেতারা টাকাও বানিয়েছেন, আবার নিজেদেরকে সৎ হিসেবে প্রমাণের চেষ্টাও করেছেন। কিন্তু বিএনপি নেতৃত্বকে বিপুল পরিমাণে টাকা দিয়েই যে জামায়াত ইসলামী তাদের সঙ্গে জোটভুক্ত হতে পেরেছিলেন সে কথা তো কোনোদিনই আমাদের জানা সম্ভব হবে না। একজন সাবেক ডিজিএফআই কর্মকর্তা এই তথ্য জানিয়েছিলেন এবং বলেছিলেন যে ক্ষমতায় যেতে মরিয়া জামায়াত মন্ত্রিত্ব কিনেছিল বিএনপি হাইকমান্ডের অর্থ দিয়েই। কতটুকু সত্য বা মিথ্যে তা যাচাই করা যেতে পারে, কিন্তু একথা সত্য যে জামায়াতের উদ্দেশ্য ছিল বিএনপির কাঁধে সওয়ার হয়ে বিএনপির পেটের মধ্যে ঢুকে বিএনপিকে খেয়ে ফেলা এবং পুরো দু হাজার এক এবং দু হাজার ছয় সাল পর্যন্ত এই ঘটনাই ঘটেছে। জামায়াত বিএনপির সঙ্গে থেকেছে, বিএনপির ভেতরটাকে খেয়ে দিয়ে শেষ করে দু হাজার উনত্রিশ তিরিশ সাল নাগাদ একা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে এই উদ্দেশ্য নিয়ে এগিয়েছে। অনেক জামায়াতি নেতারাই তাদের বক্তৃতা বিবৃতিতে দু হাজার ত্রিশ সালের কথা বলতেন বলে শোনা যায়। সবচেয়ে বড় কথা হলো, এক এগারোর সরকার পার হয়ে যে নির্বাচন হলো তাতেও যখন জামায়াত দেশের মানুষের ভোট পেল না, তখন জামায়াত তার সন্ত্রাসী তৎপরতা তথা রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য রক্তাক্ত পথকেই তারা অবলম্বন করেছে এতদিন ধরে। আওয়ামী লীগ নেতৃবৃন্দ জামায়াতকে শুরু থেকে বিশ্বাস করেনি, কারণ একাত্তরে ইয়াহিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জামায়াতকে সেই জায়গায় বসানোর চেষ্টা শুরু করেছিল। স্বাধীন বাংলাদেশে জামায়াত ইসলামী সেই সুযোগটি পেয়েছে দু হাজার চব্বিশ সালে এসে। তার আগে মার্কিন যুক্তরাষ্ট্র জামায়াতকে এক এগারোর সরকারের আগে জামায়াতকে সার্টিফিকেট দিয়েছিল মডারেট ইসলামিক দল বলে। আর যখন আওয়ামী লীগ সরকার যুদ্ধাপরাধের দায়ে জামায়াতের নেতাদের বিচার করতে চেয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান কিংবা ডক্টর কামাল হোসেনের জামাতা ডেভিড বার্গম্যান সকলেই এই বিচার কাজে বাধা তৈরি সৃষ্টি করেছেন। আওয়ামী লীগ জামায়াতকে নিষিদ্ধ করেছিল কোন অজুহাতে আপনি বলুন তো? জামায়াত বাংলাদেশের সংবিধান মানে না এবং বাংলাদেশের স্বাধীন অস্তিত্বে বিশ্বাস করে না, এবং জামায়াতের যে নীতিমালা আছে, জামায়াতের যে রাজনীতি, তার সঙ্গে বাংলাদেশের গণতান্ত্রিক সংবিধান সাংঘর্ষিক। জামায়াতের যে সংবিধান রয়েছে তা গণতান্ত্রিক রাজনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। একথা তো নতুন করে বলার কিছু নেই। জামায়াতের কাছে নারী নেতৃত্ব হারাম, জামায়াতকে না মানা মানে পবিত্র কোরআন শরীফকে অবমাননা করা হয় বলে আজকেও জামায়াতের নেতারা হুমকি দিয়ে বাংলাদেশে রাজনীতি করে যাচ্ছেন। তাদেরকে বাধা দেওয়ার তো কেউ নেই। তাদের একমাত্র শত্রু হচ্ছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিশ্চিহ্ন করতে পারলেই বাংলাদেশের জামায়াতের আর কোনো শত্রু থাকছে না বা থাকবে না। এই লক্ষ্যেই আজ যাদেরকে নিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জামায়াত ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, যাতে ডক্টর ইউনূসকে দিয়ে প্রাথমিক ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়টা পার করা যায় এবং তারপর নিজেদের সাবেক প্ল্যান পুরো বাংলাদেশকে দখল করা সেটি সম্পন্ন করা যায়। আপনি এনসিপি বলুন আর এবি পার্টি বলুন, এরা সকলেই জামায়াতের বি সি টিম। জামায়াত ক্ষমতায় গেলে এদেরকে নিয়েই যাবে এবং এদেরকে তারা এখন মাঠের মব হিসেবে ব্যবহার করছে। জাকার্তা মেথডে জামায়াত দেশের আনাচে কানাচে যেখানেই একজন আওয়ামী লীগ কিংবা মুক্তিযুদ্ধে বিশ্বাসী মানুষ থাকবে সকলকে নিশ্চিহ্ন করে ফেলবে। প্রথমে মব সৃষ্টি করে তাদেরকে আটকানো হবে, তারপর তাদের সহায় সম্পত্তি দখল করে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেবে। এতদিনেও যদি বুঝতে না পারেন ব্যাপারটি, তাহলে জামায়াত এই যে মানুষ হত্যা এবং তাদের সম্পত্তি দখলের জন্যই একের পর এক মবের ঘটনা ঘটাচ্ছে এবং সরকার জামায়াতকে কোনোভাবেই বাধাও দেয়নি। জুলাই থেকে এ পর্যন্ত বাংলাদেশে যা কিছু ঘটেছে তা সবই ঘটেছে এক নিপুণ সামরিক পরিকল্পনায়। সামরিক বাহিনী যখন কোনো দেশ যুদ্ধে জয় করে, তখন বিরোধী পক্ষকে প্রথমে আটকায়, তারপরে হত্যা করে এবং তার সম্পত্তি ক্রোক করে। মজার ব্যাপার হলো, জামায়াত ইসলামীর এই সামরিক পরিকল্পনা এসেছে পশ্চিমা গণতন্ত্রের সূতিকাগার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত একজন নোবেল বিজয়ীকে দিয়ে এই সাময়িক পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে সকল স্লোগান বা জার্গন দরকার, যেমন ফ্যাসিবাদী, গণহত্যাকারী, মানবতার বিরুদ্ধে অপরাধ, এসব শব্দাবলী তো আসলে পশ্চিমা গণতন্ত্রের শব্দ। জামায়াতের মতো নিরেট ধর্মবাদীদের হতেই পারে না, হতে পারে? জামায়াত আসলে প্রথমে জোর করে এবং পরে দরকার হলে হত্যা করে ইসলাম প্রতিষ্ঠায় সেই সাবেকি ধারণায় বিশ্বাস করে, এরকম একটি রাজনৈতিক দল তারা। উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে ইন্দোনেশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতায় ধর্মের দোহাই দিয়ে সামরিক বাহিনী ক্ষমতা দখল করে, প্রায় ত্রিশ লাখ সাধারণ জনগণকে হত্যা করে। যদিও প্রথমে সকলে বলেছিল দশ লাখ, কিন্তু পরে জানা যায় যে হত্যা করা হয়েছিল ত্রিশ লাখ মানুষকে। অজুহাত হিসাবে তাদেরকে কমিউনিস্ট বলে চিহ্নিত করা হয় এবং মব সৃষ্টি করে হত্যা করে তাদের সম্পত্তি করায়ত্ত করা হয়। শুধু যুক্তরাষ্ট্র নয়, এই ভয়ঙ্কর গণহত্যাকে সেই সময় সমর্থন দিয়েছিল যুক্তরাজ্য, সুইডেন, নরওয়ে, অস্ট্রেলিয়া সহ সকল উদারপন্থী দেশ বলে পরিচিত দেশগুলি। ইন্দোনেশিয়ার অন্যতম জনপ্রিয় রাষ্ট্রপতি সুকর্ণকে হত্যা করে অত্যাচারী সুহার্তোর তিন দশকের রক্তাক্ত শাসনের শুরু হয় এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। আমি দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামীর জুলাই সন্ত্রাসীরা বিগত আগস্ট মাসে ক্ষমতা দখল করে একজন নোবেল বিজয়ীকে ক্ষমতায় বসিয়ে এরই মধ্যে দেশে কয়েক হাজার মানুষকে হত্যা করেছে, যাদের বেশিরভাগেরই মৃত্যু হয়েছে এই মব সৃষ্টি করে মবের হাতে। আর মাত্র দুদিন আগে আমরা জানতে পারলাম যে এই মুহূর্তে প্রায় সাড়ে তিন লাখেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, কারাবন্দী করা হয়েছে, যাদের বেশিরভাগ আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থন করে বা আওয়ামী লীগের নেতাকর্মী। আমি দেখতে পাচ্ছি যে এরপর আপনার পালা। আপনি যদি জামায়াত ইসলামীর সমর্থক বা কর্মী না হন, তাহলে তারা আপনাকে আওয়ামী লীগের দোহাই দিয়ে বা আওয়ামী লীগের দোসর বলে খুন করবে, মব দিয়ে আটকাবে, আপনার পরিবারকে হেনস্থা করবে, আপনার জায়গা জমি সম্পত্তি দখল করবে, আপনার সন্তানকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে দেবে না, আপনি চিকিৎসা পাবেন না, আপনাকে আসলে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। দেখবেন বিএনপি যখন নির্বাচনের কথা বলে তখনই সমস্বরে জামায়াত, এনসিপি বলে ওঠে যে বিএনপি ভারত আর আওয়ামী লীগের দোসর। যে বা যারাই বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে তাকেই আওয়ামী লীগ বা ভারতপন্থী ট্যাগ দিয়ে তাকে হয় মব লেলিয়ে দিয়ে হত্যা করা হবে, তার বাড়িঘর সম্পত্তি লুট করে নিয়ে যাওয়া হবে। সামনের দিনগুলিতে এই কাজ আরো বাড়বে। আমি দেখতে পাচ্ছি জামায়াত বাংলাদেশকে, আপনাকে, আপনার ভবিষ্যৎকে, আপনার সন্তানকে গিলে খেতে বসেছে। আপনি দেখতে পাচ্ছেন না, টের পাচ্ছেন না? সিদ্ধান্ত আপনার। বাংলাদেশকে খেতে দেবেন নাকি রুখে দাঁড়াবেন? ভালো থাকুন।